রসগোল্লা দা, তুমি একটু প্লিজ প্লেটের ওই সাইডে গিয়ে বসবে, তোমার রস কিন্তু এখানে পর্যন্ত গড়িয়ে আসছে। এক্সকিউজ মি, এই বাজে নোংরা ফ্লার্টগুলো আমার সাথে করবে না কিন্তু, আমি সব বুঝতে পারছি।
তোরা থাম দেখিনি, পাশে প্লেটে দেখবে যা, চন্দন দুব্য প্রদীপ সব রেডি হয়ে গেছে। আর এরা এখানে তখন থেকে।
লিসেন, আমার রেডি হতে সময় লাগবে, আমি তো আজকের মধ্যমণি।
ও ম্যাডাম, আপনারে বলিনি, ক্ষমা করবেন, আপনি যা কিছু করুন বাবা।
বেটার।
এই যে শুনলে তোমরা খবর পেলে?
কি খবর পাবো?
আরে এই বাড়ির মেয়েটা ওই শুকনো ফল আর চকলেট দিয়ে বলছে এবছর ভাই ফোঁটা দেবে।
শুকনো ফল, ড্রাই ফ্রুটস। এটা কি তাহলে জেনজি ভাই ফোঁটা?
তোমার তাই আমাদের পাঁচ রকমের মিষ্টি ছাড়া ফোঁটা হবে কি করে শুনি? আরে ফোঁটাটাই আসল। আমাদের ছেলে এখন যদি কেউ শুকনো ফলে মিষ্টতা খোঁজে, আপনি কি বলবেন, কি করবেন আপনি?
আহা গিন্নি, তুমি কেঁদো না।
আমি নই আপনার গিন্নি রসগোল্লাদা, প্লিজ।
হতে কতক্ষণ? পাতলা পাতলা হয়ে গেলাম, একটু বলবে আমি কি করবো? Because আমার তো অনেক জায়গায় স্পেশাল অ্যাপিয়ারেন্স থাকে, এখানে টাইম ওয়েস্ট করলে তো হবে না।
এই মেয়ে তুই থামবি? আমাদের অস্তিত্ব বিপাকে এখন তখন থেকে বেরো ওখান থেকে।
আমাদের কিছু একটা কিন্তু করা উচিত।
ঠিক বলেছেন, আমাদের প্রতিবাদ কিন্তু করতেই হবে।
হ্যাঁ, আমার গিন্নির অপমান আমি সহ্য করবো না। চলো। রসগোল্লাটা আমি নই আপনার গিন্নি, তুমি হ্যাঁ বললেই হয়ে যাবে।